আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইমানে মুজমালের পূর্বে আরও দুইটি ভিডিও দিয়েছি। প্রথমটিতে বানান করে সঠিক উচ্চারণ করার চেষ্টা করেছি, দ্বিতীয়টিতে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে শিখেছি এবং পড়েছি। এই ভিডিওতে আমরা টেনে পড়ব এবং অর্থসহ শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। ইমানি মুজমাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ইমানে মুজমালের অর্থ, আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানে মুজমাল অর্থসহ শিখার তৌফিক দান করুন, আমিন। এবং অর্থসহ মনের ভিতরে গাঁথিয়া লইবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।